প্রিয় ইউটিউবার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইউটিউবে Reused Content মানে কি বা ইউটিউবে Reused Content আসলে কি, আর এটা কিভাবে আমাদের মনিটাইজেশন নষ্ট করে দেয়। আজকের এই ভিডিও শেষে আপনারা বুঝে যাবেন কিভাবে এটা এড়িয়ে 100% নিরাপদভাবে ভিডিও বানাবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। পর্ব 1, Reused Content কি? ইউটিউবে Reused Content মানে হচ্ছে অন্য কারো ভিডিও, অডিও ক্লিপ বা মিউজিক ব্যবহার করে নিজের চ্যানেলে আপলোড করা এবং তাতে নিজস্ব বক্তব্য, বিশ্লেষণ বা কোনো মৌলিক মূল্য না থাকা। বুঝছেন? মানে সহজভাবে বললে অন্যের তৈরি জিনিস নিজের নামে আপলোড করলেই সেটা Reused Content. বুঝছেন? পর্ব 2, Reused Content এর উদাহরণ। অন্যের ভিডিও কেটে নিজের চ্যানেলে আপলোড করা, টিকটক বা ফেসবুক ভিডিও একত্র করে ফানি ক্লিপস বানানো, মুভি বা নাটকের অংশ নিয়ে ভিডিও তৈরি করা, নিজের আগের ভিডিও বা অন্যের কন্টেন্ট রিপিট করা। এসব ক্ষেত্রে ইউটিউব মনে করে আপনি কোনো নতুন মূল্য বা ভ্যালু যোগ করেননি আপনার ভিডিওতে, তাই এটা Reused Content. পর্ব 3, কিভাবে Reused Content এড়াবেন। প্রিয় শ্রোতা, এখন মূল প্রশ্ন হলো কিভাবে আমরা Reused Content এড়াবো বা এড়িয়ে চলবো। প্রথমত, ভিডিওতে নিজের ভয়েস ওভার দিতে হবে বা ভিডিওতে নিজে কথা বলতে হবে। দ্বিতীয়ত, ভিডিওতে নিজের মতামত, ব্যাখ্যা বা বিশ্লেষণ যোগ করতে হবে। তৃতীয়ত, যদি অন্যের ক্লিপ ব্যবহার করেন সেটি শিক্ষামূলক রিভিউ বা মন্তব্য সহ ব্যবহার করতে হবে। চতুর্থ, একই ভিডিও পুনরায় আপলোড করা যাবে না। অর্থাৎ আপনি যদি অন্যের ক্লিপও ব্যবহার করেন আপনার ভিডিওতে এবং তাতে যদি নিজের ব্যাখ্যা, ভয়েস বা গল্প যোগ করেন, তাহলে সেটা অরিজিনাল ট্রান্সফরমেটিভ কন্টেন্ট হিসেবে গণ্য হবে ইউটিউব টিমের কাছে, আর এতে মনিটাইজ পেতে কোনো ঝামেলা হবে না। বুঝছেন প্রিয় শ্রোতা? এখন আমরা জানবো Reused Content এর কারণে চ্যানেলের কি কি ক্ষতি হয়। যদি ইউটিউব টিম মনে করে আপনার চ্যানেলে Reused Content আছে, তাহলে মনিটাইজেশন রিজেক্ট বা রিমুভ করে দিতে পারে। এমনকি আপনার চ্যানেলকে লিমিটেড অ্যাডস মোডেও রাখতে পারে। আর নতুন চ্যানেল মনিটাইজেশনের জন্য আবেদন করলে মনিটাইজ নাও দিতে পারে। বুঝছেন প্রিয় ইউটিউবার বন্ধুরা? তাই আমি আপনাদেরকে বলবো, শুরু থেকেই নিজে তৈরি কন্টেন্ট আপলোড করুন বা অন্যের ভিডিও ব্যবহার করলেও সেটি শিক্ষামূলক ব্যাখ্যা সহ প্রচুর এডিট করে আপলোড করুন, তাতে আপনার জন্যই ভালো হবে। শেষ কথা। তো বন্ধুরা, এখন নিশ্চয়ই বুঝতে পারছেন Reused Content মানে কি এবং এটি কেন ইউটিউবারদের জন্য বিপজ্জনক। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কেমন ভিডিও বানান, আর নতুন কিছু শেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।